নিচে থেকে যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে, যার কারণে আমি তুষ ব্যবহার করতেছি। এই তুষগুলো আপনারা আপনাদের আশেপাশে যে অটো রাইস মিল আছে সেই অটো রাইস মিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে মোট ইনকিউবেটরের ভিতরে ব্যবহার করা হয় তাপ ধরে রাখার জন্য। আর এটা দিয়ে যখন আপনি একটি ব্রুডিং শেড তৈরি করবেন বা ব্রুডিং চিক গার্ড তৈরি করবেন, তখন দেখবেন যে আপনার কম তাপের মধ্যেই। আসসালামু আলাইকুম, এস মা এগ্রো অফিসিয়াল চ্যানেলে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে আপডেট দিয়ে থাকি আমাদের খামারের আপডেট। আজকে আমি একটি নতুন আপডেট দিতে যাচ্ছি। আমার খামারের কয়েলের বাচ্চা আবার ইনকিউবেটর থেকে বের হয়েছে, সেই বাচ্চাগুলো আজকে ব্রুডিংয়ে দিতে হবে। কিন্তু কষ্টের বিষয় বা দুঃখের বিষয় হচ্ছে আমার দুটি ব্রুডিং রয়েছে, সেটি দুটিতেই সেই বোর্ডিং দুটিতে অলরেডি বাচ্চা রয়েছে। তবে আজকে আমরা একটি নতুন পদ্ধতিতে বোর্ডিং তৈরি করব, সেই পদ্ধতিটি আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করার চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমরা যে ফোমগুলো দিয়ে ভিডিও ইয়া তৈরি করব, অর্থাৎ ব্রুডিংটা তৈরি করব বা ব্রুডিং এরিয়াটা তৈরি করব বা চিকগার্ড যেটাকে বলে চিকগার্ডটা তৈরি করব, সেই চিকগার্ডটা আমরা তৈরি করতেছি একটি ফোম দিয়ে, যেটি মূলত ইনকিউবেটরের ভিতরে ব্যবহার করা হয় তাপ ধরে রাখার জন্য। আর এটা দিয়ে যখন আপনি একটি ব্রুডিং শেড তৈরি করবেন বা ব্রুডিং চিক গার্ড তৈরি করবেন, তখন দেখবেন যে আপনার কম তাপের মধ্যেই আপনি আপনার বাচ্চাগুলো বা অল্প বিদ্যুৎ বিলের মাধ্যমে, অর্থাৎ যেখানে আপনার তিন থেকে চারটা বাল্ব প্রয়োজন, সেখানে আপনি এক থেকে দুইটা বাল্ব দিয়ে আপনি আপনার ব্রুডিংটা কমপ্লিট করতে পারবেন। কারণ এইটার ভিতরে যখন আপনি একটা লাইট জ্বালাবেন আর উপরে হপার থাকবে, অলরেডি এখানে তাপ ধরে রাখা ধরে রাখবো অনেকক্ষণ বেশি, যার কারণে আমি এবার এই পদ্ধতিটি অবলম্বন করতেছি। আর ভাবলাম যে যারা নতুন খামারে রয়েছে, যাদের অনেক বেশি বিল উঠতেছে, বিদ্যুৎ বিল উঠতেছে, তারা যাতে তাদের বিদ্যুৎ বিলটা কাভার করতে পারে, সেজন্য আমি এই আপডেটটি দিয়ে দিলাম। আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমরা আপনাদেরকে দেখাবো যে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বের হলে সেগুলো কোথায় আমরা দিচ্ছি। আমার এই রুমটাতে জায়গা একটু কম, যার কারণে আমি গোল করে দিতে পারতেছি না, এটা একটু লম্বাটে হচ্ছে, কারণ তার পাশে আমার দুইটি ব্রুডিং ব্রুডিং এর ইয়া রয়েছে, শেড রয়েছে। একটাতে প্রায় তিনশো বাচ্চা, আরেকটাতে প্রায় সাড়ে পাঁচশোর মতো বাচ্চা রয়েছে, যেগুলোর বয়স একটার দশ দিন, আরেকটার বয়স প্রায় বিশ দিনের মতো। যাই হোক, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে চিক গার্ডটি তৈরি করতেছি, সেই চিক গার্ডটি কিভাবে সেট করতেছি বা বাল্বগুলো কিভাবে দিচ্ছি, সেটা আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কেউ কেউ কাট করে দেখবেন না, কারণ কাট করে দেখলে আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো এড়িয়ে যেতে পারেন। আমরা প্রতিনিয়ত আমাদের খামারের যে আপডেটগুলো আছে সেগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই চিক গার্ডের উপরে আমরা পলিথিন ব্যবহার করব, যাতে করে তাপটা অনেকক্ষণ ধরে রাখতে পারে, বা অল্প লাইট ব্যবহার করে আমরা আমাদের কাঙ্ক্ষিত আলো বা তাপ পেতে পেয়ে যায়। যাই হোক, আমি নিচে তুষ দিচ্ছি। তুষ দেওয়ার কারণ হচ্ছে নিচে থেকে যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে, যার কারণে আমি তুষ ব্যবহার করতেছি। এই তুষগুলো আপনারা আপনাদের আশেপাশে যে অটো রাইস মিল আছে সেই অটো রাইস মিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে মোটা তুষ, অর্থাৎ ধান ভাঙানোর পরে যে রাইস মিলের তুষ, এটা এটা বাড়িতে যে মিলগুলোতে ধান ভাঙানো হয় সেই তুষটা দিলে হবে না, বা সেটা কুড়া হয়ে যায়, অর্থাৎ মিহি হয়ে যায়। আর এই তুষটা একদম অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ভাইয়া নিচে কি দিচ্ছেন আপনি, যাতে করে আপনার বাচ্চাগুলো সবসময় সুস্থ থাকে বা ঠান্ডা থেকে দূরে থাকে। আমরা জানি পাখির বাচ্চা, কয়েল পাখির বাচ্চা অথবা মুরগির বাচ্চা, এগুলো সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে ঠান্ডা। ঠান্ডা থেকে যদি আপনি তাদেরকে একটু ভালো সামলিয়ে রাখতে পারেন বা সেফ রাখতে পারেন, তাহলে হয়তো বা ভালো ফলাফল পেতে পারেন। যাই হোক, আপনারা ভাবতেছেন যে এই বস্তাটি আমি কেন কাটতেছি, আপনারা একটু দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন আসলে বস্তাটি আমি কেন কাটতেছি, কোথায় দিচ্ছি। দেখেন কত সুন্দর করে আমি ভিডিওটি তৈরি করছি কষ্ট করে আপনাদের জন্য। আপনারা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখেন বস্তাটি আমি কেটে ফেললাম। এটিকে আমরা এখন আমাদের যে ব্রুডিং ব্রুডিং এরিয়াটা রয়েছে অথবা চিক গার্ডটা রয়েছে, সেই চিক গার্ডটার মধ্যে যে তুষগুলো ব্যবহার করেছে সেই তুষগুলোর উপরে আমরা এটা সুন্দর করে বিছিয়ে দিব, যাতে করে বাচ্চা যখন আমরা এখানে ছেড়ে দিব, বাচ্চাটা যখন হাঁটবে তার পাটা পাটা পিছলে না যায়। দেখা যাচ্ছে অনেক পা পিছলে বাচ্চাগুলো ল্যাংড়া হয়ে যায়। যাই হোক, আমরা এখন একটা টেম্পারেচার মিটার ব্যবহার করতেছি। এই টেম্পারেচার মিটারটি ব্যবহার করার কারণ হচ্ছে আমার ভিতরে কতটুকু তাপমাত্রা থাকলো বা কতটুকু তাপমাত্রা প্রয়োজন আমার বাচ্চার জন্য, সেটা যাতে আমি নিয়ন্ত্রণ করতে পারি। দেখেন আমি টেম্পারেচার মিটারটির যে অপর প্রান্ত আছে সেটি আমরা ভিতরে লাগিয়ে দিচ্ছি। আর আমি দুইটি বাল্ব দিয়েছি। আর মুরগির বাচ্চার জন্য আমি খাদ্য দিয়ে দিচ্ছি, যেটি প্রি স্টার্টার খাদ্যটা আমি গুঁড়ো করে নিয়েছি পাট শিলপাটা দিয়ে। এটা আমি বিভিন্ন জায়গায় দিয়ে দিচ্ছি। দেখেন লাইট দিয়ে দিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার চিক গার্ড তৈরি হয়ে গেল, আর ব্রুডিং এরিয়া তৈরি হয়ে গেল। এখন বাচ্চা আনার পালা। ভিতরের জায়গাটা সুন্দর হয়েছে, পরিপাটি পরিষ্কার হয়েছে। যাই হোক, চলেন এখন আমরা পানি কিভাবে দিব বা পানির সাথে কি ব্যবহার করতেছি সেটাই এখন দেখেন। আমরা লাইসোভিট প্রতি লিটার পানিতে এক গ্রাম পরিমাণ লাইসোভিট দিয়ে আমরা পানিটা মিশ্রণ করতেছি। আর এই পানিটা আমরা বোতলে দিয়ে কিছুক্ষণ আগেই আমরা ভিতরে দিয়ে দেবো। অবশ্যই পানিটা আমরা একটু গরম পানি নিয়েছি, হালকা কুসুম গরম পানি, যাতে করে যে আপনার ব্রুডিং থেকে যখন ব্রুডিং এ বাচ্চা দেওয়া হবে সেই বাচ্চাটা অবশ্যই অনেক তাপ থেকে বের হবে। সেই তাপ থেকে বের হওয়ার পরে তাদের যাতে ঠান্ডা পানি খেয়ে ঠান্ডা লেগে না যায়। আর আমরা এই দেখেন পাথর দিয়ে দিচ্ছি। পাথর দেওয়ার কারণ হচ্ছে যাতে করে বাচ্চা এখানে পড়ে মরে না যায়, যার কারণে আমরা এখানে পাথর দিচ্ছি। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কি দৌড়াদৌড়ি করতেছে মাশাআল্লাহ। এগুলো দেখেন প্রত্যেকটা বাচ্চা হৃষ্টপুষ্ট, অনেকটা বড়সড় দেখা যাচ্ছে। এবারে বাচ্চাগুলো অনেক সুস্থ সবল, দেখেন আলহামদুলিল্লাহ লড়াচড়া করতেছে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আমাদের এস মা এগুলোর পাশে থাকবেন। আর চ্যানেলগুলো ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটিও আপনারা ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউবের সবসময় আপডেট দিয়ে থাকি, ফেসবুকে আপডেট দিয়ে থাকি। আমরা সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। আর দেখেন আমরা এখন এই চিকগার্ডের ভিতরে বাচ্চাগুলো দিয়ে দিব। বাচ্চাগুলো কিভাবে দিচ্ছি সেটা একটি ডিশের মধ্যে করে বা বলের মধ্যে করে আমরা বাচ্চাগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে চিকগার্ডের ভিতরে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমরা লাইটগুলো অনেকক্ষণ আগেই ধরিয়ে রেখেছিলাম বা জ্বালিয়ে রেখেছিলাম যাতে করে ভিতরে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আসে, তারপরে যাতে বাচ্চাটা দিতে পারি। এই তথ্যগুলো আপনারা সকলেই ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ কেননা এই ভুলগুলো করার মাধ্যমে অনেক সময় দেখা যায় বাচ্চা একসাথে অনেকগুলো মারা যায়। যাই হোক, আমরা ভিডিও আর বেশিক্ষণ বাড়াবো না, ভিডিও আমাদের শেষের দিক চলে আসতেছে। দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো। আর দেখেন আমরা যে কিভাবে ফিডটা তৈরি করি, অর্থাৎ পিসটার ফিডটা শিল এবং পাটার মধ্যে পিষে এটাকে আরো মিহি করে নিই যাতে করে ছোট বাচ্চার খেতে সমস্যা না হয়। যাই হোক বন্ধুগণ, আর বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।